ফেসবুকে পরিচয়ের সূত্র ধরে গড়ে ওঠা প্রেম, অতঃপর প্রণয়। সেই প্রণয়কে এবার বাস্তবে রূপ দিতে এবং তাকে অবিস্মরণীয় করে রাখতে প্রেমিকের বাড়িতে বিয়ের দাবিতে অনশন করছেন এক প্রেমিকা। ঘটনাটি ঘটেছে জামালপুরের সরিষাবাড়ী উপজেলার do while ইউনিয়নের ডুলবিটি এলাকায়। গতকাল রোববার পনেরোই জুন সকাল থেকে প্রেমিক মোর্শেদের বাড়িতে এই ঘটনা চলছে, যা স্থানীয়দের মধ্যে ব্যাপক কৌতূহল সৃষ্টি করেছে। জানা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে মোর্শেদ এবং ওই তরুণীর মধ্যে প্রথম পরিচয় ঘটে। এরপর তাদের মধ্যে মেসেঞ্জারে নিয়মিত আলাপচারিতা চলতে থাকে, যা ধীরে ধীরে গভীর সম্পর্কে রূপ নেয়। এক পর্যায়ে তারা দুজনা সামনাসামনি সাক্ষাৎ করেন এবং তাদের সম্পর্ক প্রণয়ে পরিণত হয়। তবে সম্পর্কের এই পর্যায়ে এসে তরুণী যখন বিয়ের প্রস্তাব দেন, তখন প্রেমিক মোর্শেদ অস্বীকৃতি জানান। অপরদিকে তরুণীর পরিবার বিয়ের জন্য পাত্র দেখতেছিলেন। অবশেষে নিরুপায় হয়ে নিজের প্রণয়কে সার্থক করতে বিয়ের দাবিতে গতকাল সকাল থেকে মোর্শেদের বাড়িতে অনশনে বসেছেন ওই প্রেমিকা। এই ঘটনাকে কেন্দ্র করে মোর্শেদের বাড়িতে ও এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। স্থানীয়রা ভিড় করছেন ঘটনা প্রত্যক্ষ করতে। এ বিষয়ে মোর্শেদ বা তার পরিবারের পক্ষ থেকে সমাধানে সাড়া মিললেও আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি মেয়ের পরিবারের কাছ থেকে। বিষয়টি সমাধানের জন্য স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ আলোচনা চালিয়ে যাচ্ছেন বলেও জানা গেছে।